সঙ্গে সঙ্গে বার্তা দিলেন শেকড়টা যেন না ভুলে যায়, মানে নন্দীগ্রাম যেন না তারা ভুলে যায় কখনো।
আমাদের এখান থেকে এটা গ্রামীণ এলাকা, কৃষি নির্ভর অর্থনীতি, এখান থেকেও কিন্তু দেশের সেবায় অনেক কৃতি তৈরি হচ্ছে। এবারেই আইআইটিতেও র্যাঙ্ক করেছে, কানপুর আইআইটিতে র্যাঙ্ক করেছে, ও মেডিকেলেও বেশ কয়েকজন চান্স পেয়েছে। তাদের বলেছি যে বড় জায়গায় তো যাবে, তো এর আগেও অনেকে বড় জায়গায় গেছেন নন্দীগ্রামে, কিন্তু তারা নন্দীগ্রামের মাটির সঙ্গে সম্পর্ক রেখে চলেছে। এটা আমি বলেছি, এটা আগামী
দাদা, সন্দীপ ঘোষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ, তার নির্যাতিতা যিনি মারা গেছেন তার বাবা মাও চাইছে জিজ্ঞাসাবাদ নয়, অবিলম্বে যেন গ্রেপ্তার।
আমরাও চাই,
অনেক পুজো কমিটি দুর্গাপুজোর পঁচাশি হাজার টাকা নেবে না বলে ইতিমধ্যে বলেছেন কলকাতা এবং জেলার। কি বলবেন?
এটা তাদের সঠিক সিদ্ধান্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উৎসাহ ব্যঞ্জক। দেশের সর্বোচ্চ আদালত তারা সুমোটো নিয়েছেন, এটা অত্যন্ত উৎসাহজনক এবং আমরা সকলে আশাবাদী।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আর্জি জানিয়ে
নিকুচি করেছে সেনাপতি হরিদাস পাল।
সুখেন্দু শেখর রায়কে যেরকম ভাবে ডাকা হয়েছে।
আমি নিজে ভুক্তভোগী, পঞ্চাশের কাছাকাছি মামলা করেছি, আমি নিজে ভুক্তভোগী। মহামান্য উচ্চ উচ্চতর আদালত আমাকে প্রোটেকশন দিয়ে রেখেছে। এটাই সরকারের একমাত্র অস্ত্র। এই সরকারের সঙ্গে মানুষ নেই, পুলিশ দিয়ে করছে।